আপনাদের ব্লগ থেকে আসে কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
স্বাগতম কাপাসিয়া বা শিল্প ও বাণিজ্য মেলা থেকে দুই হাজার পঁচিশ সাল চলবে আঠাশে জুন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আমি এখন অবস্থান করছি খান টে টেক্সটাইল। এখানে থ্রি পিস অর্থাৎ তিন সেট পিস তেরোশো টাকা, তিন সেট থ্রি পিস এক হাজার টাকা, সরাসরি মিলের দামে এখান থেকে কিনতে পারবেন। আসলে আসুন আসলে কাপড়গুলি কি মান বা কি তার দাম সেগুলো দেখানোর চেষ্টা করব। এখানে লেখা রয়েছে তেরোশো টাকা, তিনটা সেট তেরোশো টাকা। এই যে দেখতেছেন, আহ সম্ভবত এগুলি সম্পূর্ণ সুতি, বিভিন্ন কালার রয়েছে। যারা কিনবেন আসলে ভিতরে রয়েছে, একটু ভিতরে আসেন। ভিতরে আসা দামি কাপড় রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এক সেট আটশো টাকা এবং দুই সেট হচ্ছে চোদ্দশো টাকা। এই ঘরটি নয় ফাঁকা বরং থ্রি পিসে ভরা, সেই ভরা থ্রি পিসের বিভিন্ন দাম এবং বিভিন্ন মানেরও রয়েছে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে আঠারোশো পঞ্চাশ টাকা মূল্যের। অর্থাৎ কাস্টমারের চাহিদা এবং পছন্দের অনুভূতি এবং কাপড়ের মানের উপর ভিত্তি করে এখানে সাজানো হয়েছে এই মেলাতে। কাপাসিয়া শিল্প এবং বাণিজ্য মেলায় এই কাপড়ের মেলায় যেন সবচেয়ে বেশি এবং কাপড়ের দোকানে মানুষ ঘুরে বেশি এবং কাপড় কিনে অনেকে হয়েছে খুশি। এই খুশির মেলাতে এবং এই কাপাসিয়ার বাণিজ্য মেলাতে সবাই আসে।
ভাই রেট তো দেওয়া আছে, আমরা প্রথমে একটু কিছুটা মানে ডিসকাউন্ট মানে দামাদামির অপশন রাখছিলাম, কিন্তু এখন যে এরকম দামাদামি করো এই জন্য টোটালটা ফিক্স করে দিছি।
হ্যাঁ,
আমাদের কিছু অফার আছে, তিনটা তেরোশো টাকা, তিন সেট এক হাজার টাকা, তারপরে জোড়া বারোশো, জোড়া চোদ্দোশো, এই মিলে আর কি বিভিন্ন ধরনের অফার আছে।
অফার অফারটা বলি,
আসছে যদি আসে, তারপরে যদি আপনাদের ব্লগ থেকে আসে কিছুটা ডিসকাউন্ট করে দেবো। এগুলো তিন সেট তেরোশো টাকা।
এখানে কি কোনো ডিসকাউন্টের সুযোগ আছে কিনা?
প্যাকেজ থেকে ডিসকাউন্ট অপশন নাই, তারপর আইসক যতটুকু সম্ভব হয় আর কি কিছুটা কমে রাখবো।
ঠিক আছে, এখন দামি কাপড়গুলি দেখান।
দামের ভিতরে এগুলো দেখতে পারেন, এগুলো আপনার ছাব্বিশশো করে প্রাইস ছিল, একবারে একুশশো আছে, ছাব্বিশশো আছে, এদিকে আছে আঠারো।
যে মেলার শেষ পর্যায়ে যখন আসে তখন আবার ছাড় দেওয়া হয়, কিন্তু এই ক্ষেত্রে এখানে যেহেতু অনেক কাস্টমার আসে, দরদাম করতে গেলে একটু সমস্যা হয়, সেজন্য প্রতিটা প্রায় গায়ে প্রাইসগুলি লেখা রয়েছে।
পাকিস্তানি কাপড়, এটা হচ্ছে অর্গানজা বলে, অর্গানজার উপরে কাপড়গুলো, এগুলোর কোয়ালিটি খুবই ভালো হবে। আমাদের এখানে কোয়ালিটিফুল ড্রেস পাবেন, আমাদের এখানে লোকাল কোনো ড্রেস নেই।
আচ্ছা ঠিক আছে, পাকিস্তান পাকিস্তানি ড্রেস দেওয়া যায় এখানে আর আছে।
ইনশাল্লাহ আমরা ভালো কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ পাকিস্তানি এদিকে আছে, উপরের ড্রেসগুলো সবগুলোই পাকিস্তানি, ফুল পার্ট ইনারের কাপড় সহ দেওয়া আছে আর কি, জামা ওড়না সালোয়ার সেমিস প্রত্যেকটা ফুল পার্ট।
এটা তো চার পার্ট লেখলেন, চার চোদ্দশো পঞ্চাশ টাকা। আর কি কিছু একটা কাপড় দেখান আমার।
জি জি চোদ্দশো পঞ্চাশ। ওই যে উপরে আছে এগুলো, এগুলো আঠারোশো পঞ্চাশ করে একবারে ফিক্স করা আছে, একবারে ফিক্স করা আছে এগুলো আঠারোশো পঞ্চাশ করে আছে। এগুলো খুবই কোয়ালিটিফুল হবে ভাই ড্রেসগুলো, অনেক ভালো হবে।
এটার দাম হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
জি আঠারোশো পঞ্চাশ করে একবারে সবগুলো, উপরে যা আছে সবগুলো। এগুলো আছে আপনার, এগুলো যে প্রাইস আছে মোটামুটি সবগুলোই একই প্রাইজের মধ্যে হবে। এখানে দুইটা আছে আপনার যে একুশশোর ভিতরে, এটা পাকিস্তানের উপরে আপনার কাচুবি কাজের উপরে, কাজটা খুব গর্জিয়াস কাজ করা আছে। প্লাস হচ্ছে এটা আছে অর্গানজার উপর হবে, ঠিক আছে। এগুলো আছে আপনার হলো ইন্ডিয়ান কাপড়, এটা হচ্ছে বিএস বলে ইন্ডিয়ান, ঠিক আছে। ইন্ডিয়ান কিছু কাপড় ছিল, ইন্ডিয়ান কাপড় খুব কমই আছে, বেশিরভাগই পাকিস্তানি কাপড়। এই যে পাশে যে ড্রেসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার সবগুলো পাকিস্তানি কাপড় হবে। এই পাশে এগুলো যা আছে সবগুলো সব পাকিস্তানির মধ্যে আঠারোশো পঞ্চাশ করে প্রাইস হবে।
মানে আপনার এক কথায় বলা যায় খান টেক্সটাইলস এর যে শোরুমটা রয়েছে, এখানে যদি আপনারা কেউ আসেন কাপড় কেনার উদ্দেশ্যে, তবে কাপড় অবশ্যই আপনাদের পছন্দ হবে, কোনো না কোনো ডিজাইনের, রঙের, দামের, আপনি যেই দামের চান সেই দামেরই এখানে রয়েছে, ঠিক না ভাই?
আসেন, হ্যাঁ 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 পছন্দ হবে, হ্যাঁ রঙের, দামের, জি জি জি। এখানে অনেক ধরনের কাপড় আছে ভাইয়া, খুব ভালো ভালো মানের কাপড় আছে। আসেন আপনারা দেখেন এসে, তাহলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। আমাদের এখানে লোকাল কোনো কাপড়ের কোয়ালিটি নেই, আমাদের এখানে সম্পূর্ণ ভালো কাপড়। এই যেগুলো আছে আরং ব্লক টাইপের হবে, আরং টাইপের হবে কাপড়গুলো, কিন্তু ওরা আড়ংয়ের স্টিকার মারে, আমরা তো স্টিকার মারতে পারি না বস, কিন্তু খুবই কোয়ালিটি ফুল, এক ফোঁটা কষ উঠবে না এগুলো।
ঠিক আছে। এখানে দেখা যাচ্ছে ফ্যামিলি অফার,
হ্যাঁ এটা ফ্যামিলি অফার আছে, দুই সেট হচ্ছে আপনার ষোলোশো টাকা, এক সেট নয়শো টাকা, দুইটা ষোলোশো টাকা।
একটা কাপড় বার করে দেখেন একটু,
এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আপনার গলার সাইড, এটা নিচের সাইড।
দেখতে পাচ্ছেন। এটার এটার দাম কত হয়? তিনটে
এগুলো হচ্ছে আপনার নয়শো টাকা একটা, আর দুইটা নিলে হচ্ছে আপনার আট ষোলোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট।
একটা, মানে দুই পিস নিলে। হ্যাঁ,
জি জি, দুই সেট এরকম দুইটা, এরকম দুইটা নিলে ষোলোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি কি আছে? তিনটা, তিনটা থ্রি পিস, থ্রি পিস
জামা ওড়না সালোয়ার দূর সবই আছে। হ্যাঁ এই কামিজ ওড়না এই যে সালোয়ার সবকিছু আলাদা আলাদা দেওয়া আছে।
মানে একটার দাম নয়শো টাকা, দুইটা যদি নেন তাহলে আপনি পাবেন ষোলোশো টাকা।
দুইটা ষোলোশো, ষোলোশো টাকা
যদি আমাদের এই ভিডিও দেখে আসেন, আর এই কাপড়টি আমি খান সিলেক্টের যে আপনারা দেখে রাখেন, এক সেট এই যে নয়শো টাকা, দুই সেট হলো ষোলোশো টাকা। অবশ্যই আপনি পনেরোশো টাকা দিবেন, যদি না দেয় আমাকে ফোন দিবেন, ঠিক আছে ভাই?
দিব, সমস্যা নেই ইনশাআল্লাহ। এখানে আছে জোড়া বারোশো, এগুলা থেকে কম রাখতে পারবো না, এটা দুইটা নিলে বারোশো টাকা, একটা সাতশো, জোড়া বারোশো, যতটুকু সম্ভব হয় ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখানে আরেকটা আছে আপনার জামদানি স্টাইলের তাঁতের, সম্পূর্ণ হ্যান্ডমেকের জামা ওড়না সালোয়ার সেমিজ, নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ।
জি নয়শো পঞ্চাশ, খুবই কোয়ালিটিফুল হবে।
এটা হচ্ছে গ্রামীণ চেকগুলি বলতে গেলে,
এই যে এগুলা, হ্যাঁ গ্রামীণ চেক আছে, এই যে গ্রামীণ চেক আছে, এগুলো এপাশে আছে গ্রামীণ চেকের ভিতরে, ঠিক আছে।
মানে এখানে যদি কেউ কাপড় কিনতে আসে, আবারও বলছি কেউ ফিরে যাওয়ার জন্য না, আর ঘোরার জন্য দেখার জন্য আসলে সেটা হচ্ছে ভিন্ন।
ফিরে যাবার ফিরে যাবেন ইনশাল্লাহ, ভিন্ন হিসাব।
সে এসে আপনি হতে পারেন ধন্য, কিন্তু আপনি আশা করবো এই খান টেক্সটাইলে আসবেন আপনি কাপড় কেনার জন্য।